আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব রূপার নুপুরের কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু একুশ ক্যারেট চাঁদনি রূপা। তো এই যে রূপার কালেকশনগুলো, আপনারা কিন্তু এখান থেকে রূপা নুপুরের কালেকশনগুলো নিতে পারবেন। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো ডিজাইন, কয়েকটা দামও বলে দিব। আপনারা কিন্তু এই ডিজাইনগুলো থেকে পছন্দের নুপুরটা আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথেই থাকবেন ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত। এটা হচ্ছে দুই ভরি দুই ভরি বারো আনা।
বারো আনা,
আমি ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর।
এগারো হাজার ছশো
দুই ভরি বারো আনা এগারো হাজার ছয়শো, এগারো হাজার ছয়শো টাকা বাজেট থাকলে এই সুন্দর নুপুর জোড়া কিনতে পারবেন।
ছশো।
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি।
দুই ভরি তিন আনা,
এটা হচ্ছে দুই ভরি তিন আনা, দুই ভরি তিন আনা, এটার প্রাইস হচ্ছে দশ হাজার তিনশো।
তিন আনা, এটা দশ হাজার তিনশো।
আমি এরপরে দেখাচ্ছি, এই যে এটার কথা বলছিলাম, এটা এটা কত ভাইয়া?
এটা হলো এক ভরি তেরো আনা, এক ভরি তেরো আনা।
এক ভরি তেরো আনা, মানে দুই ভরি থেকে একটু কম,
হুম, হ্যাঁ, এটা আসলে আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো। এইটা এইটা এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন কি সুন্দর সুন্দর বল ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি ডিজাইন আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনা। কত এটা?
এগারো হাজার তিনশো তিনশো।
এগারো হাজার তিনশো। আচ্ছা, এগারো হাজার তিনশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
দুই ভরি তেরো আনা,
এটা হচ্ছে দুই ভরি তেরো আনা, দুই ভরি তেরো আনা
এটার প্রাইস হচ্ছিল বারো হাজার সাতশো, বারো হাজার সাতশো,
বারো বারো হাজারশো বারো হাজার সাতশো।
সাতশো সাতশো।
আপনি টাকা বারো আনা বলছেন। আমি এইটা দেখাচ্ছি, এটা কত ভাই? এটা একটু দামটা দেখেন তো। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিই, প্রত্যেকটা কিন্তু দাম বলা অসম্ভব। আপনারা যেটা করবেন যে যেই ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটা নক করবেন, আমরা কিন্তু বলে দিব দামটা।
তিন ভরি এগারো আনা, এটা তিন ভরি এগারো আনা,
এটা হচ্ছে তিন ভরি এগারো আনা। এই দেখেন তিন ভরি এগারো আনা ষোলো হাজার তিনশো।
ষোলো হাজার তিনশো।
এখন আবার ডিজাইনগুলো দেখাই দিই ভাইয়া, একটু উঠায় উঠায় দেন, আমি ডিজাইনগুলো দেখাই দিই। এই দেখেন আমি ডিজাইনগুলো দেখাই দিই, যার যেটা পছন্দ হবে ভাইয়াদের যে নাম্বার আছে হাতে রাখেন, আমি নিতেছি। এই যে এই দেখেন এরকম হবে নুপুর জোড়া। এরপরে নুপুর জোড়াটা দেখাচ্ছি, এই দেখেন এটা হবে নুপুর জোড়া, কি সুন্দর, ভালো লাগতেছে না? অনেক নাইস।
যে কোনো ডিজাইনই পাবেন,
হ্যাঁ, যে কোনো ডিজাইন পাবেন। আর যদি বেশি পরিমাণে নিতে চান, যেমন বাসায় পাঁচটা মেয়ে বাচ্চা আছে, পাঁচজনের জন্য পাঁচ জোড়া নেবেন, দশ জোড়া নেবেন, আমরা দিতে পারবো, অসুবিধা নেই।
এখানে অর্ডারও রাখা হয়।
হ্যাঁ, এরকম অর্ডার রাখা হয়, ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে অর্ডার করবেন, বাকিটা আপনারা যখন প্রোডাক্ট নেবেন তখন দিলেই চলবে। তো দেখেন এই যে এটাও কিন্তু খুব সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, আমি এরপরে আরেক জোড়া দেখাচ্ছি। এগুলো কিন্তু অরিজিনাল একুশ ক্যারেট চাঁদনি রূপা দিয়ে করা, একদম হলমার্ক করা থাকবে, নো চিন্তা টু ফুটবে।
হলমার্ক করা।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। মানে সুন্দরের কোনো শেষ নাই, যত গুড় তত মিষ্টি। এই যে দেখেন, এগুলো খুব সুন্দর। আচ্ছা, ওয়াও, এটা মোস্ট গর্জিয়াস। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর কালেকশন, এটা অনেক সুন্দর কালেকশন। এরপরে দেখাচ্ছি আমি এটা দেখাই, এটারও কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর। এরপর দেখাচ্ছি এই ডিজাইনটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। আমি এরপরে দেখাচ্ছি এটা দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর। হুম, এটা দেখাচ্ছি, এটাও কিন্তু দারুণ ডিজাইন। এটা দেখাচ্ছি আম ডিজাইন, আমনপুর। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এগুলো স্টোন ডিজাইন করা, পিঙ্ক কালারের, খুবই সুন্দর ডিজাইনের নুপুর, আপনারা নিয়ে নিতে পারেন। এই যে অনেক সুন্দর। আচ্ছা, এরপর দেখাচ্ছি এই যে, এই যে দেখেন কি সুন্দর। তো এই যে নুপুর, এত এত নুপুর, সবগুলা কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা আগেই বলছি। আর নেন তো ভাইয়া, এই দেখ প্রচুর প্রচুর নুপুর। এই নুপুরগুলো থেকে আপনার জন্য, আপনার সোনামণির জন্য, বা আপনার বোনের বাবু, ভাইয়ের বাবু, দেওরের বাবু, ননদের বাবু, ননাসের বাবু, সবার জন্য নিতে পারবেন এই দারুণ দারুণ নুপুর কালেকশন। আমি আপনাদেরকে অ্যাড্রেস বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level seven, block D, shop number হচ্ছে নাইন। আর এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।